সবসময় একটি মাত্র মেজারমেন্ট মাথায় রেখে বানালে আপনার পুডিংটি হবে এরকম পারফেক্ট। আর এই পুডিংটি কিন্তু কোনো ধরনের দুধ জাল করা ছাড়াই গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নিব। তবে এই ক্যারামেল কী পরিমাণ বানাবেন সেটা ডিপেন্ড করে আপনি কোন মোল্ডে পুডিংটি বানাবেন। আমি যে মোল্ডে বানাবো সেটা একটু বড়, তাই এর জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে চিনিটাকে চুলার উপর বসিয়ে রেখেছি। যখনই চারপাশ থেকে চিনিগুলো মেল্ট হয়ে ক্যারামেল হওয়া শুরু করেছে সে পর্যায়ে আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে যে চিনিগুলো চাক হয়েছিল সেগুলোকে ভেঙে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটি যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নিব। আর চেষ্টা করবেন এই ক্যারামেলটাকে যত তাড়াতাড়ি সম্ভব মোল্ডে বা বাটিতে ঢেলে নেওয়ার। কিছু সময় দেরি হলেই কিন্তু ক্যারামেলটা বসে যাবে, তখন আর পুরো মোল্ডে ছড়িয়ে নেওয়া যাবে না। যাই হোক, আজকের পুডিংটি আমি কেকের মোল্ডে বানিয়ে নিব। এবার পুডিংয়ের মিশ্রণটি বানানোর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি তিনটি ডিম। আর এই ডিমগুলো আগে থেকে ফ্রিজ থেকে না বের করে রাখলেও কিন্তু চলবে। তবে ডিমের আকার যদি ছোট হয় তাহলে চেষ্টা করবেন চারটি ডিম ব্যবহার করতে। তবে এই পুডিংয়ের মিশ্রণ বানানোর মূল টিপস হচ্ছে এক কাপ গুঁড়া দুধের সাথে এক কাপ পরিমাণ ডিম আর এর অর্ধেক অর্থাৎ হাফ কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিলেই হয়। সাধারণত তিনটি ডিমে এক কাপ হয়ে যায়, তবে কখনো আকার ছোট হলে তিনটির থেকে একটু বেশি বা চারটি দিলে বেটার হয়। দেখতে পেয়েছেন আমি ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে কিছুটা মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। তবে এর পরিবর্তে কেউ চাইলে পানি ব্যবহার করতে পারেন। আর আমি এক কাপ গুঁড়া দুধের সাথে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করতে, তবে চেষ্টা করবেন পানিটাকে কিছুটা কুসুম গরম করে নিতে, তাহলে গুঁড়া দুধটা ভালোভাবে মিশে যাবে। যেমন আমি এই তরল দুধটাকে ওভেনে দুই মিনিটের মতো গরম করে নিয়ে তারপর ব্যবহার করেছি। আর ডিমের গন্ধটা দূর করার জন্য এর সাথে দিয়ে দিচ্ছি দুই ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এই তো এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পুডিংয়ের মূল মিশ্রণটি রেডি হয়ে যাবে। এবার এই মিশ্রণটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আগে থেকে রেডি করে রাখা সেই মোল্ডে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটি ছেঁকে দেওয়ার ফলে ডিমের যে সাদা অংশ বা যদি কোনো দুধের গুঁড়া চাক ধরে যায় সেগুলো ছেঁকে নেওয়া যাবে। যদি ছেঁকে না দেন তাহলে দেখা যাবে ডিমের যে সাদা অংশ যে অংশে বেশি পড়ে যাবে সেখানে পুডিংটি দেখতে সাদা লাগবে, যেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই সবসময় চেষ্টা করবেন ছেঁকে ব্যবহার করতে। আর দেখুন ছেঁকে নেওয়ার ফলে ডিমের কতগুলো সাদা অংশ ছাঁকনিতে জমা হয়েছে। এবার এগুলিকে ফেলে দিব। এবার আমি এই মোল্ডের উপরের অংশ একটি ফয়েল পেপারের সাহায্যে মুড়িয়ে নিব। যদি আপনারা বাটি ব্যবহার করে থাকেন তাহলে সেই বাটির ঢাকনাটা লাগিয়ে দিলেই হবে। ঢাকনা না দিলে বা ফয়েল পেপার না লাগিয়ে দিলে দেখা যাবে পানির যে বাষ্প পাতিলের ঢাকনার মধ্যে জমা হবে সেগুলো এসে পুডিংয়ের উপর পড়বে, যার ফলে পুডিংটা তাড়াতাড়ি সেট হতে পারবে না আর উপর দিয়ে একটি ভিজা ভিজা ভাব থাকবে। এবার পুডিংটাকে সেট করার জন্য একটি বড় পাতিল নিয়ে নিয়েছি। তারপর পাতিলের নিচে একটি টাওয়াল বিছিয়ে দিয়েছি, তবে কেউ চাইলে স্ট্যান্ডও দিতে পারেন। তারপর সেই স্ট্যান্ড অথবা কিচেন টাওয়ালের উপরে বাটিটি বসিয়ে দিতে হবে। এবার এর মধ্যে পানি দিয়ে দিতে হবে, তবে পানির পরিমাণটি হবে পুডিংয়ের বাটিটির তিন ভাগের এক ভাগ পানির মধ্যে থাকবে আর বাকি দুই ভাগ উপরে থাকবে। তাহলে যখনই পানিতে বলক উঠে আসবে সেই পানিটা তখন আর বাটিতে প্রবেশ করতে পারবে না। এবার ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটি সেটা একটি কাগজ অথবা একটি লংয়ের সাহায্যে বন্ধ করে দিতে পারেন, যাতে কোনো ধরনের বাতাস ভিতর থেকে না বের হতে পারে। এবার অপেক্ষা করতে হবে পানিতে বলক উঠে আসা পর্যন্ত, তবে বেশি দেরি করা যাবে না। যখনই দেখবেন পানিটা এরকম ফুটা শুরু করেছে, এর এক দুই মিনিটের মাথায় কিন্তু পানিতে বলক উঠা শুরু করবে। পানিতে যে মাত্র বলকটা উঠে আসবে সেই মাত্রই চুলার আঁচটি একেবারে লো হিটে করে আধা ঘন্টার জন্য রান্না করে নিতে হবে। আধা ঘন্টার মাঝে আমি একবার ঢাকনাটি উঠিয়ে ফয়েল পেপারটি উঠিয়ে চেক করে নিয়েছি পুডিংটি কতটা সিদ্ধ হয়েছে। তবে কখনো কখনো চুলার আঁচের তারতম্যের কারণে এই সময়টা আধা ঘন্টার থেকে চল্লিশ মিনিট কি এক ঘন্টা পর্যন্ত লাগতে পারে। আপনারা একবার চেক করে নেবেন, আধা ঘন্টা পর যদি দেখেন পুডিংটি সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে তাহলে নামিয়ে নিবেন, আর না হলে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। আর এদিকে পাশের চুলায় আমি এরকম ছোট ছোট কাপে করে দুই কাপ বানিয়ে নিয়েছি। এটা তো যেহেতু ছোট বাটিতে বানিয়ে নিয়েছি তাই এটা সিদ্ধ হতে মাত্র পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আমি আধা ঘন্টা পর চুলার আঁচটি বন্ধ করে দিয়ে পুডিংটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আপনাদেরকে পুডিংটি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই ছোট বাটির পুডিংগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে, তবে এখানে পরিমাণটি বেশি দেওয়ার কারণে পাশে দিয়ে উপচে পড়েছে। এবার বড় পুডিংটির চারপাশে একটি ছুরির সাহায্যে পুডিংটিকে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর এটাকে বাটিতে উপর করে ঢেলে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কালারটিও কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে, না হালকা কালার না ডার্ক কালার। দেখে কার কার খেতে ইচ্ছে করছে আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। চলুন এবার আপনাদেরকে পুডিংটি কেটে দেখে। আর বাহির থেকে দেখে হয়তো বুঝতে পারছেন পুডিংটি কতটা স্মুথ আর সিল্কি হয়েছে। এর কারণটি হচ্ছে পানিতে বলক ওঠার সাথে সাথে যখনই চুলার আঁচটি কমিয়ে দিয়েছি। যদি চুলার আঁচ বাড়িয়ে এই পুডিংটি রান্না করে নিতাম তাহলে দেখা যেত ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত হতো। যেমনটা হয়তো একটু খেয়াল করে দেখবেন আমি যে ছোট বাটিতে বানিয়ে নিয়েছি সেক্ষেত্রে হয়েছে। আর বিশ্বাস করেন এভাবে একবার বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বিশ্বাসই করবে না যে এটা কোনো ধরনের দুধ জাল করা ছাড়াই বানিয়ে নিয়েছেন। তাহলে বুঝুন কতটা মজাদার হয়েছে। আমার প্রত্যেকটি টিপস এবং কথা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে এই পুডিংটি বানালে আপনার পুডিংটি হবে সবসময় এরকম পারফেক্ট আর মজাদার। তো আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আর রেসিপিটি কেমন হয়েছে তা জানাতে পারেন।